এইখানে আপনারা দেখতে পাচ্ছেন পুল ভেঙে পড়ে গেছে শেরখান রোডের। আর এইখানে বর্তমানে আমি আপনাদেরকে গিয়ে ওইখানে পুলের উদ্দেশ্যটা দেখিয়ে দিব। এই যে জেসিবি, চলুন আমি আপনাদেরকে আগে গিয়ে দেখাচ্ছি।
এটা হলো ভাগা বাজার যে ব্রিজ, সবার পুরানো বড় ব্রিজ ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটা ভেঙে পড়ে গেছে। আমি আপনাদেরকে আগে গিয়ে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখন বর্তমানে এখানে যে গাড়িটা উঠানোর জন্য এখানে জেসিবি এসেছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আনলোড করা হচ্ছে যে পাথর বোঝাই দুটি টিপ্পার ছিল, আর একটি এখানে সিমেন্টের বোঝাই এখানে একটি বড় 16 চাকার এখানে বন ছিল গাড়িটা। আর যে সময় ক্রস যে সময় দিচ্ছে, আর ওইখানে ফুলটা ঠিক মিডিলে এইখানে দেখতে পাচ্ছেন কিছু এইরকমের ভেঙে পড়েছে। আর যে উঠিবে সাইডটা ওখানে এইরকমের ভেঙে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উদ্দেশ্যটা কিছু এইরকমের দেখতে পাচ্ছেন। তো এটা হলো কালকে রাত্রে যে এটা পুলটা ভেঙেছে। এইখানে দেখতে পাচ্ছেন যে সেতুটা এখানে এখন বর্তমানে মানুষ আজকে যে বাজার দিন এর জন্য এখানে নাও দিয়ে মানুষ এখানে আসা যাওয়া করছেন, এখানে দেখতে পাচ্ছেন। তো এটা হলো আপনার ভাগা বাজারের কাছাড়ের যে বড় ব্রিজ, যে মিজোরামের সাইডে পড়ে। আপনারা যদি জানেন যে এই ব্রিজটা বিগত ধরে এটার বয়স কমসে কম 22 থেকে 23 বছর এখানে পুরানো বনেছে হয়েছে। আর আবার এখানে লোড গাড়ি গিয়ে এখানে পুলটা ভেঙে পড়ে গেছে। তো এটা বেশি দিন হয় নাই এই পুলের। তো এখানে দেখতে পাচ্ছেন যে নাও নিয়ে এখানে মানুষ যে মানে আবার আসা যাওয়া করছেন। যদি এখানে একটি ইমার্জেন্সি এখন যদি পড়ে যায় তাহলে এখন এই পুলের জন্য মানুষকে ওইখানে বেশি এখন সমস্যা হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, এখানে দেখতে পাচ্ছেন আজকে নিচে যে মানুষ আসা যাওয়া করছেন। তো ওপার থেকে এপার আসতে আপনারা খেওয়া দিয়ে যেতে লাগছে। এখানে যে এখন পুলের যে পুরো কন্ডিশনটা খুবই খারাপ, এখন গাড়ি এখানে যেতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ পুরো এখানে জমে রয়েছে। এটা হলো যে আপনাদের ভাগা বাজারের যে শিব মন্দিরের যে নতুন মন্দিরটা, এখানে এটা সিঁড়িটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে দেখতে পাচ্ছেন যে পুরা এখানে পুরা ভেঙে পড়ে গেছে। চলুন আমি আপনাদেরকে পুলের উদ্দেশ্যটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে পুলের কন্ডিশনটা কি হচ্ছে। দেখছেন কিছু অডিয়েন্স এখানে উপর দিকে যাবার চেষ্টা করছেন, যে মানুষ এখন পথ পাচ্ছেন না, এর জন্য তাহারা উপর দিকে নিজের রিস্ক নিয়ে এখানে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন পুরা এখানে পুরো পুরো পুলটা এখানে দেখতে পাচ্ছেন যে পুরো এখানে মিডিলে এখানে ক্র্যাক হয়ে গেছে এবং এখানে সাইডে ভেঙে পড়েছে। এখন আমি যাচ্ছি, নাওয়ের উপরে উঠেছি, আর এখন আমি আপনাদেরকে উপরে থেকে যে পুলের যে লুকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন। আর ওদিকে মানুষ আর এদিকে মানুষ। এখন পুলটা যদি ঠিক হয় না, যদি পুলটা যদি কোনো জলদি যদি এখানে রিপেয়ারিং হয় না, তাহলে মানুষের জন্য খুবই এখানে আওয়া যাওয়ার সমস্যা হতে পারে, বা ইমার্জেন্সি যদি কোনো সময় যদি কেউ পেশেন্ট যদি ইমার্জেন্সি হয়ে যায়, তার কিছু দুর্ঘটনা যদি ঘটনা ঘটে যায়, তাহলে এইখানে পুল না হলে এখানে আপনাদের যে ধোলাই হয়ে জারনতলা হয়ে ওদিকে ঘুরিয়ে যেতে লাগবো। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে আজকে বাজার দিন শনিবার, মানুষ দেখতে পাচ্ছেন যে নিজের নিজের দোকানে যাচ্ছেন, কেউ কেউ অন্যান্য জায়গাতে যাচ্ছেন, খেওয়া দিয়ে পার হয়ে ওইখানে যাচ্ছেন। এইখানে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, সিমেন্ট দিয়ে লোড করে তুলুন গাড়ি।
এখন যদি না নে আত্মা মানুষকে ধীরে ধীরে ভাঙ্গি যাটে ভাগো কইলে
গাড়ি লাগি ও আমরা সাইড না
বন্ধুরা এই দেখতে পাচ্ছেন যে পুলটা কেমনে ভেঙেছে, দেখতে পাচ্ছেন এই উপর থেকে ভেঙে নিচে পুরা দাবে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে টিপ্পারটা লোড ছিল পাথর বোঝাই পুরা, এখানে এখন বর্তমানে আনলোড করা হচ্ছে, তারপরে এখানে এটাকে গাড়িটাকে উঠানো হবে। এখানে লোড এসে এর জন্য এখন উঠানো যাচ্ছে না, যে কিছু দূর পরে এখানে এটা উঠানো হবে। এখানে দেখতে পাচ্ছেন বড় পাথর। আমি এখানে যখন সিঁড়ির উপরে গেলাম তো এই দেখতে পাচ্ছেন যে মানুষ, যে আপনাদেরকে যে এখানে প্রচন্ড এখানে ভিড় হয়েছে। আজকে শনিবার বাজারের দিন, এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ আওয়া যাওয়া করছেন আর এবং পুল নেই, এর জন্য আরো দিকদারি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পুলটা কিভাবে এখানে লুকটা দেখতে পাচ্ছেন যে ভেঙে পড়া যাওয়াটা। প্রথমে ফুলটা এইরকম কিছু সুন্দর মানে ছিল, এখন ফুলটা যে আপনারা যে এই যে আপনারা শেরখানের রোডের যে মন্দিরের পাশের দিকে পুলটা পুরা নিচে দাবিয়ে গেছে ভেঙে, এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হইলো যে গাড়িটা এখানে পুরা এখানে আমি উপর দিকে গিয়ে আমি ভিডিও করবার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই গাড়িটা ছিল, দেখতে পাচ্ছেন যে ড্রাইভারটা এখন বিগত জখম হয়েছে এবং কিছু কেউর হয়েছে না, এখানে মানে আর কি বেঁচেছেন, ওটাও বড়। এখানে কেউ কেউ মানে কিছু জখম হয়েছেন ড্রাইভার, আর এখানে কেউ কিছু হয়েছে না। এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে পুলটা ভেঙে নিচে দেবেছে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্গেল গুলা এখানে দেওয়া আছে, অ্যাঙ্গেল গুলা এখানে বেন্ড হয়ে গেছে, এখানে ভেঙে দেখতে পাচ্ছেন পুরা এখানে পাথর বোঝাই টিপ্পা ছিল এখানে। আর একটি এখানে মানে রাইট সাইডে যে সিমেন্টের বোঝাই গাড়ি বনছিল, আর দুটি টিপ্পার এখানে পাথর বোঝাই ছিল, ওটা মানে একসঙ্গে মানে ক্রস দিতে সময় পুলটা মিডিল থেকে ভেঙে যায়, আপনারা দেখতে পাচ্ছেন।
আমেরিকার পর্যন্ত ফটো গিয়ে আছে তোমার আর
আমার লাগিয়া হলো এটা ডাউন নানি আর রেন্ডার আর ডিগ্রি ডর লাগাইয়া
24 জন লোক গেলাম।
কাম করতো না করে তাহলে।
ওরে ভাই।
তো বন্ধুরা এইটা দেখতে পাচ্ছেন আপনারা যে পুলের উদ্দেশ্যটা কিছু এই রকমের দেখতে পাচ্ছেন যে পুলটা আগে কিভাবে সুন্দর ছিল, এখন দেখতে পাচ্ছেন ভেঙে মিডিলে ব্যান্ড হয়ে পড়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন মানুষ এসেছেন বাজারে যাবার জন্য, খেওয়াতে নাওয়ার উপরে উঠে এখানে খেওয়া দিয়ে ওর পারে যাচ্ছেন নিজের নিজের দোকানে। এখানে দেখতে পাচ্ছেন যে পুলের মানে কন্ডিশনটা কি হয়েছে।
প্যান্ট
তো পুলটা এখন ভেঙে পড়েছে দেখতে পাচ্ছেন যে যদি আপনারা মানে আর কি অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে দেখান তাহলে আপনার ভিডিওটি শেয়ার করবেন। এটা হলো আসামের কাছাড় জেলার ভাগাবাজার এলাকার একটি মানে ব্রিজ ছিল, বিগত 23-24 বছর হবে। এখানে দেখতে পাচ্ছেন যে পুলের কন্ডিশনটা কি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মিডিলে যেভাবে কিভাবে আছে, আর দেখতে পাচ্ছেন সাইডে ভেঙে নিচে দেবে গেছে পুলটা। এখানে দেখতে পাচ্ছেন এখানে মানুষ যে এইখানে আপনারা পুরো আমি আপনাদেরকে ভিডিওটি দেখিয়ে দিলাম যে কিভাবে আপনি পুলটা ভেঙেছে। তো এটা পুলটা ভেঙেছে এটা কালকে রাত্রে, আমি আজকে সকালে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন।
না তো।